কৃষিপণ্যের দাম বৃদ্ধি রুখতে মঙ্গলবার নবান্নে বৈঠকে বসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বৈঠকে মুখ্যমন্ত্রী নির্দেশ দেন, 10 দিনের মধ্যে সবজির দাম নিয়ন্ত্রণ চান তিনি।
আমি আপনাকে বলছি উইদিন 10 ডেজ দামগুলো কমাতে হবে। কি করে করাবেন, কি করে করবেন সেটা আপনাদের ব্যাপার। আমি সবাইকে দায়িত্ব দিচ্ছি, টাস্ক ফোর্সকে দায়িত্ব দিচ্ছি to take care for that.
বুধবার থেকেই পুলিশ প্রশাসনকে বাজারে গিয়ে নজরদারির নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। ট্যাক্স ফোর্সকে প্রতি সপ্তাহে বৈঠকে বসারও নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। বড়বাজারে চাল ডালের পাইকারি এবং খুচরো দাম নিয়ন্ত্রণে রয়েছে কিনা তা মঙ্গলবারের বৈঠকে খতিয়ে দেখতে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী।
আর টাস্ক ফোর্সকে এখন একদম যতদিন আমি না বলবো ততদিন এটা কন্টিনিউ করবে। এই মিটিংটা যে কোনো কাজের মধ্যেও সপ্তাহে 1 ঘন্টা করে করে নিতে হবে। বড়বাজারে কি খবর?
ফার্স্ট ক্লাস দিদি, কোনো অসুবিধা নেই। তেল ডাল সব একবারে।
হোলসেল মার্কেট কি বেশি দামে বিক্রি করছে?
রিটেলে কিছু হতে পারে
না তো রিটেলই বা এক দামে কিনবে, ধরো 10 টাকায় কিনলো আর 20 টাকায় বাজারে গিয়ে বিক্রি করবে কেন?
রিটেল মার্কেটের সঙ্গে আমাদের অনেক ডিফারেন্স।
প্লিজ দেখতে হবে এটাও। ধরো তুমি এক ঝাঁকে তারা কিনলো একটা মেটেরিয়ালস, কিনলো 10 টাকায়, তার ট্রান্সপোর্ট কস্ট বড় বড় 2-3 টাকা লাগতে পারে কেজি প্রতি, যদি অনেক বেশি হয়। সে কেন বিক্রি করবে 20 টাকা 30 টাকায়? এটা হচ্ছে, এটাকে আটকাতে হবে। রিটেল মার্কেটে বেশি দাম নিচ্ছে, মার্কেটগুলো সার্ভে করো। আর একটা হচ্ছে লাল দেখবে লেক মার্কেটে একটা দাম, তো কালীঘাট মার্কেটে আর একটা দাম, হাতিবাজারে একটা দাম, তো বড় বাজারে আর একটা দাম, শিয়ালদা মার্কেটে একটা দাম, তো যোগবাজারে আর একটা দাম, যে যার মতো বাড়িয়ে যাচ্ছে, যেন এটা একটা মুনাফা করার খনি। মানুষ খাবে কি?
এছাড়াও তেলাপিয়া মাছ নির্ভয়ে খাওয়ার কথা বললেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবারের বৈঠকে মুখ্যমন্ত্রী জানান, চলতি বছরেই ডিম উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে রাজ্য, মাছের ক্ষেত্রেও তা হবে না কেন? সংশ্লিষ্ট আধিকারিকদের কাছে সেই প্রশ্ন তোলেন তিনি। জানতে চান তেলাপিয়া মাছ খেলে সত্যিই কোনো রোগ বা শরীরের বিপরীত কোনো প্রতিক্রিয়া হতে পারে কিনা। আধিকারিকেরা জানান তেমন কিছু প্রমাণ পাওয়া যায়নি। তখন তিনি তেলাপিয়া মাছ খাওয়ার পরামর্শ দেন। জল ভরো জল ধরো প্রকল্পে কাটাপুকুরে তেলাপিয়া মাছ ছাড়ার কথাও বলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর প্রশ্ন, তেলাপিয়া মাছ নিয়ে যারা মিথ্যে খবর রটিয়েছে তাদের বিরুদ্ধে কেন পদক্ষেপ করা হয়নি?
একটা তো পলি হাউস আমরা করেছি অলরেডি, ডিপ যেটা আপনি বলছেন ডিপ ইরিগেশন,
ড্রপ ড্রপ করে আঁকে দেয়।
করে জল দেওয়া, এগুলো তো জল ভরো জল ধরোটাকে কাজে লাগিয়ে, এবং এই জল ভরো জল ধরোতে আমাদের মৎস্যের কাজেও লাগছে।
হ্যাঁ,
আর ফিশারি ডিপার্টমেন্ট দেখার মনে হয় লোক নেই ভালো। ফিশ তৈরি কি হচ্ছে?
ফিশ।
ডিমে যেমন আমরা সেলফ সাফিসিয়েন্ট হয়ে যাচ্ছি ডিসেম্বরে, এটা একটা বড় কাজ করেছে বিবেক।
হ্যাঁ,
ফিশারিটা কি করেছে?
ফিশেরই।
আমি যে মাছ, একটা বড় মাছ তৈরি করতে 2 বছর লাগে, আমি 70টা অ্যাগ্রো যে পন্ড আছে,
ময়না মডেল করেছি,
না না আমি করেছিলাম, তাতে আমি বাড়াচ্ছিলাম, সেগুলোর কি খবর, কোনো খবর আছে?
হ্যাঁ, আপনি যেরকম বলেছিলেন যেখানে, হ্যাঁ, ময়না মডেল
ময়না মডেলও করা হয়েছিল, তাতে কি সব খেয়ে নিচ্ছে না রেখে দিয়ে মাছগুলো বড় করছে? তো বড় মাছ হলে টেস্ট একরকম হবে, কচি মাছের টেস্ট একরকম হবে, খুব স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। বরঞ্চ এমন কিছু আমরা ইউজ করতে পারি কিনা যেটা হচ্ছে এনভায়রনমেন্টালি ফ্রি, সেটা কথা বলে যাতে টেস্টটা বাড়ে।
কম,
আমাদের মৌরলা পুঁটি টুটি এগুলো লোকে বেশি খায়।
এগুলোর খুব ডিম্যান্ড কিন্তু দাম খুব বেশি।
অনেক দাম।
হ্যাঁ, তা এত জল ভরো জল ভরো যদি এত পুকুর কাটা হয়ে থাকে, তা সেখানে প্রত্যেকটা জায়গায় যদি আমরা চাষ করি, শোনো মাছের চাষের প্রবলেম কি মাছের চারার জানো?
হ্যাঁ ম্যাম।
ছাড়বে 100, দাম নেবে 5 লাখের। কেউ কেউ এতে খুব ইনকাম করবে খাবো বলে, এটা যেন একটা খাওয়ার জায়গা হয়ে গেছে, এই জায়গাটাকে বন্ধ করতে হবে।
আর ম্যাম,
তাহলে এটা একটা সেলফ হেল্প গ্রুপদের দায়িত্বগুলো দাও না।
হ্যাঁ,
জল ভরো জল ধরো যার পুকুর, সে যদি কথা না শুনে ঠিকমতো না করে, দরকার হলে এক একটা সেলফ হেল্প গ্রুপকে দাও, তারা সময় মতো খাবারটা দেবে এবং তার থেকে যে ইনকামটা হবে তার একটা পার্সেন্টেজ তারা পাবে,
হ্যাঁ ম্যাম,
তবেই তো তোমার কর্মসংস্থানও বাড়বে।
প্রডিউসার গ্রুপ করে করা হচ্ছে, আপনি যেরকম বলেছিলেন সেভাবেই করা হচ্ছে।
কিন্তু আরেকটু তোমাদের নজর দিতে হবে।
ঠিক আছে।
আমেরিকান কৈটিয়ার কি কোনো মাইনাস কিছু হচ্ছে? হলে তোমাকে এখানে বলতে হবে না, আমার কাছে কিছু খবর আছে। Is it fact? American কই যেটা বলতো তেলাপিয়া, ওটা মানুষ বেশি খায়।
তেলাপিয়া, হ্যাঁ। হ্যাঁ,
তাহলে কি
তেলাপিয়ার কোনো মানে শরীরের দিক থেকে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আছে কি?
নেগেটিভ ইম্প্যাক্ট
না সেরম টেস্ট করে কিছু সেরম পাওয়া যায়নি। ইনফ্যাক্ট এটা কেউ রটাচ্ছে উদ্দেশ্য প্রণোদিত।
তাহলে এটা কেউ রটাচ্ছে, কিন্তু যারা রটিয়েছে তাদের বিরুদ্ধে তোমরা ধরছো না কেন?
একটাই তেলাপিয়া যেখানে হয় সেখানে অন্য মাছ আর হতে পারে
না হোক, কিন্তু তেলাপিয়া মাছটা বড় হয়, মানুষের খেয়ে পেট ভরে
কোনো ক্ষতির কিছু পাওয়া
প্রোডাকশনও বেশি।
এবং প্রোডাকশানও বাড়ে।
যায়নি।
তাহলে তেলাপিয়া মাছে যদি নেগেটিভ ইম্প্যাক্ট না হয়, তাহলে কারা রটালো যে তেলাপিয়া মাছ খেলে ক্যান্সার হবে, খাবেন না? এবার আমিও তো তাই জানি, তাহলে আমিও ভুল জানি।
তো হবে না।
যারা রটিয়েছে চালাকি করে, এর মধ্যে নিশ্চয়ই কোনো একটা দুষ্ট চক্র কাজ করেছে।
ওই জায়গাটা মাছ বিক্রি হচ্ছে নাইলন টিক্কা বলে।
তাহলে এখন আমরা মিটিংয়ে বলে দিচ্ছি, তেলাপিয়া মাছ খেলে এসব কিছু হবে না, কোনো নেগেটিভ কিছু নেই, তোমরা এটা অলরেডি টেস্ট করেছো।
তেলাপিয়া যে বড় তেলাপিয়া অনেকগুলো জাত।
তাহলে দেখেছো আলোচনা করলে কত কিছু বেরিয়ে আসে। আর তেলাপিয়া মাছটা বাড়েও তাড়াতাড়ি, গ্রোথটাও তাড়াতাড়ি হয়। মানুষ, বাঙালিরা মাছে ভাতে থাকে, তাকে তো তুমি মাছটা পাতে দেবে। হায়দ্রাবাদ থেকে না এনে মাছে আমরা স্বয়ং সম্পূর্ণ কি করে হতে পারি? আমার মনে হয় রেশমি, তুমি একটু বিবেকের সাথেও কথা বলে নাও, ওরা কিভাবে ডিমে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাচ্ছে ডিসেম্বরে।
হ্যাঁ, আমি।
আগে একটাও ডিম আমাদের এখানে হতো না, মানে যা হতো গ্রামে গ্রামে বাড়িতে হতো, ধরুন মুরগি আছে, হাঁস আছে, হাঁসের পোলট্রিই ছিল না। এটা নিউ আইডিয়া, নিউ কনসেপ্ট, হাঁসের পোলট্রি আমরা করেছি এখন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।